আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাসুল অর্থ অলস, আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। জাই অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসুল অর্থ অলস, জাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রোগী। হাবিবি অর্থ আমার ভালোবাসা, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা, আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা, আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি, আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ আমার ভালোবাসা, হাব্বি অর্থ প্রেমিকা, হুব্বু অর্থ ভালোবাসা, মাসরুর অর্থ খুশি। জাকি অর্থ মেধাবী, আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ একই, আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। কিদা অর্থ বাঁকা, আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। অলা অর্থ গ্যাস লাইট, আরবিতে হবে অলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী, সেম সেম অর্থ একই, কিদা অর্থ বাঁকা, অলা অর্থ গ্যাস লাইট। এলাচ অর্থ চিকিৎসা, আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। রিহা অর্থ ঘ্রাণ, আরবিতে হবে রিহা, বাংলা অর্থ ঘ্রাণ। মাইরু অর্থ যাব না, আরবিতে হবে মাইরু, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এলাচ অর্থ চিকিৎসা, রিহা অর্থ ঘ্রাণ, মাইরু অর্থ যাব না, হাড় অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হালুয়া অর্থ মিষ্টি, ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার।
সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। অহেদ সাআ অর্থ এক ঘন্টা। আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ এক ঘন্টা। শোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে শোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, মুমতাজ অর্থ চমৎকার, অহেদ সাআ অর্থ এক ঘন্টা, শোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। তুয়াম অর্থ খাবার। আরবিতে হবে তুয়াম, বাংলা অর্থ খাবার। কিতাব অর্থ বই। আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। আমেল অর্থ কর্মী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, তোয়াম অর্থ খাবার, কিতাব অর্থ বই, আমেল অর্থ কর্মী। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, আসিফ অর্থ দুঃখিত, ফুতুরা অর্থ বিল, হাদিদ অর্থ লোহা। সালামাত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। সার্ফ অর্থ ভাঙতি। আরবিতে হবে সার্ফ, বাংলা অর্থ ভাঙতি। বাখিল অর্থ কৃপণ। আরবিতে হবে বাখিল, বাংলা অর্থ কৃপণ। শিফা অর্থ সুস্থতা। আরবিতে হবে শিফা, বাংলা অর্থ সুস্থতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সালামত অর্থ নিরাপদ, সার্ফ অর্থ ভাঙতি, বাখিল অর্থ কৃপণ, শিফা অর্থ সুস্থতা। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাখিস অর্থ সস্তা, সুবাহ অর্থ সকাল, মুমকিন অর্থ সম্ভবত, তাইয়েব অর্থ ঠিক আছে।
ইনসান অর্থ মানুষ। আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনসান অর্থ মানুষ, জেদিদ নফর অর্থ নতুন লোক, কেইফ হালেক অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। আইয়ুয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইয়ুয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আইয়ুয়া অর্থ হ্যাঁ। লা অর্থ না। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উস্কুত অর্থ চুপ, বাকালা অর্থ দোকান, কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা, এস অর্থ কি, সুগল অর্থ কাজ। সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই অর্থ করা, দুয়ার অর্থ খোঁজা, হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই।
ওয়াক্কেফ অর্থ দাঁড়াও। আরবিতে হবে ওয়াক্কেফ, বাংলা অর্থ দাঁড়াও। আতিনি অর্থ দেওয়া। আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ দেওয়া। ইকামা অর্থ আকামা। আরবিতে হবে ইকামা, বাংলা অর্থ আকামা। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। আরবিতে হবে মারসালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াক্কেফ অর্থ দাঁড়াও, আতিনি অর্থ দেওয়া, ইকামা অর্থ আকামা, মারসালাম অর্থ আল্লাহ হাফেজ।